2085 সালে অক্টোপাসদের হাত থেকে পৃথিবীকে বাঁচানো সুপারহিরো আর্যের বীরত্বগাথা এখন শুধুই ধূসর অতীত। বর্তমান সময় প্রায় 150 বছর পর। পৃথিবীর বাতাস এখন ভারী ও বিষাক্ত। পারমাণবিক তেজস্ক্রিয়তা জন্ম দিয়েছে এক ভয়াবহ ভাইরাসের। আক্রান্ত মানুষ আর বন্যপ্রাণীরা হিতাহিত জ্ঞানশূন্য রক্তপিপাসু ভ্যাম্পায়ারে পরিণত হয়েছে। এদের একটি কামড় বা আঁচড়েই সুস্থ মানুষ সংক্রমিত হয়ে হিংস্র হয়ে উঠছে। বিজ্ঞান হার মেনেছে, কোনো প্রতিষেধক নেই। ধ্বংসস্তূপের মাঝে মানবজাতির শেষ আশা হয়ে দাঁড়িয়ে আছে বিজ্ঞানীদের তৈরি একটি বিশাল মহাকাশযান। গন্তব্য লাল গ্রহ মঙ্গল। লঞ্চপ্যাডের দিকে প্রাণপণে ছুটছে আর্যের নাতি রুদ্র, কোলে তার ছোট্ট সন্তান, পাশে ভীত সন্ত্রস্ত স্ত্রী। তাদের পেছনে ধেয়ে আসছে হাজার হাজার হিংস্র ভ্যাম্পায়ারের দল। আকাশ বাতাস কাঁপিয়ে তারা মহাকাশযানের সীমানায় ঢুকে পড়ছে। চারদিকে চিৎকার আর বিশৃঙ্খলা। রুদ্র তার পরিবার এবং বেঁচে থাকা গুটিকতক মানুষকে নিয়ে কোনো ক্রমে মহাকাশযানের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করল। বাইরে তখন ভ্যাম্পায়াররা যানের গায়ে আছড়ে পড়ছে, নখ দিয়ে আঁচড়াচ্ছে ইস্পাতের দেওয়াল। ঠিক সেই মুহূর্তে গর্জন করে উঠল যানের ইঞ্জিন। আগুনের ফুলকি ছড়িয়ে তীব্র বেগে মাটি ছাড়ল বিশাল যানটি। নিচে পড়ে রইল এক অভিশপ্ত পৃথিবী, আর মহাকাশের অসীম অন্ধকারে মঙ্গলের পথে পাড়ি দিল আর্যের বংশধর, মানবজাতির টিকে থাকার শেষ প্রদীপ হয়ে।